ধনাগোদা নদীর তীরে মতলব খেয়াঘাট মতলব উত্তরের সাথে মতলব দক্ষিণের সেতু বন্ধন তৈরি করেছে। এই খেয়াঘাটের মাধ্যমে প্রতিদিন চাঁদপুরের দুই উপজেলার হাজার হাজার মানুষ ধনাগোদা নদীতে যাতায়াত করেন। বিশেষ করে স্কুল শিক্ষার্থী, কৃষি পণ্য, নদীর মাছ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ স্থানীয় মানুষদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ যাতায়াত পথ। নদী এখানে কেবল প্রাকৃতিক সৌন্দর্য নয়, হাজারো মানুষের জীবন ও জীবিকার অবলম্বন। নদীমাতৃক এদেশের লোকসংস্কৃতিতে মাঝি এক বিশেষ চরিত্র, যার জীবনের উত্থান পতন নদীকে ঘিরেই আবর্তিত হয়। ভিউয়ার্স, আজ আমরা মিছির আলী মাঝির গল্প শুনব। পঁয়ত্রিশ বছর ধরে ধনাগোদা নদীর জোয়ার ভাটায় মিশে গেছে যার জীবন।
নদী পারাপার করতে খুবই আনন্দ লাগে এবং আমাদের নদীর লোকজন আসলে সপরিবার ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করি, টাকা দিয়ে পারাপার করি এবং কি টাকা না থাকলেও পারাপার করি, কোনো সমস্যা নাই।
তিনি দুর্যোগ দুর্বিপাকে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। কখনো স্রোতের বিপরীতে যাত্রা, কখনো প্রবল বর্ষণ কিংবা কখনো ঝড় জলোচ্ছ্বাস,
বৃষ্টির সময় নৌকা চালাই আমরা, যত ঢেউই থাকুক আর যত আপনার তুফানই থাকুক, হয়তো সাময়িক কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, কিন্তু বেশিরভাগই আমরা তুফানেতেও চালাই এবং তুফান না থাকলেও চালাই, কুয়াশা দিয়েও চালাই।
সবই মোকাবেলা করে যুগ যুগ ধরে মানুষের সেবা করে চলেছেন মিছির আলী।
Bangladesh Betar Cumilla news desk. Bangladesh Betar, সবার জন্য, সবসময়, সবখানে।